আসসালামু আলাইকুম। এক্স ভিপিএন এখন একটা ইনকামের বড় একটা সোর্স। যারা এক্স ভিপিএন নিয়ে বিজনেস করে লক্ষ লক্ষ টাকা আয় করতে চান তাদের জন্য এই ভিডিওটা। সৌদি আরবে আপনারা এক্স ভিপিএনের বিজনেসটা করতে পারবেন। যারা সৌদি আরবে প্রবাসে কাজ করতে গেছেন, কাজের পাশাপাশি একটা দুটো করে পিন কিনে বিক্রি করে আপনারা ভালো একটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। আর এটা সুযোগ করে দিচ্ছি আমরা। আপনারা আপনাদের ব্যবসা শুরু করতে কোনো ইনভেস্ট করা লাগবে না, কোনো টাকা পয়সা করা লাগবে না, ব্যবসা চালু করে দেওয়ার দায়িত্ব আমাদের। আপনার শুধু ইচ্ছা শক্তিটা থাকলেই হবে যে আমি মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করব। আমরা হচ্ছে আপনার ব্যবসাটা শুরু করার জন্য প্রথমে আপনি অপরিচিত মানুষ হলেও কোনো সমস্যা নাই, হ্যাঁ আমরা অপরিচিত মানুষদের জন্য এই সুবিধাটা নিয়ে এসেছি যে অনেকে অনেক জায়গায় টাকা দিয়ে প্রতারিত হয়, আর সেই জন্য আমরা এই সিস্টেমটা নিয়ে এসেছি। আপনারা আমাদের কাছ থেকে পিন নেবেন, পিন বিক্রি করে টাকা নিয়ে আমাদের পেমেন্ট করবেন। মানে আমরা আপনাকে পিন বাকিতে দেবো, আপনারা কাস্টমারকে বিক্রি করে টাকা কাস্টমারের কাছ থেকে নিয়ে আপনাদের লাভটা রেখে আমাদের পেমেন্ট করবেন। আমরাই সর্বপ্রথম এক্স ভিপিএন বাকিতে দিতেছি। তো যাদের রিসেলার প্রয়োজন বা টেস্ট পিন প্রয়োজন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এক্স ভিপিএন হচ্ছে এই সেটিংয়ে আপনার চলতেছে, হ্যাঁ এইভাবে সেটিংটা করে নেবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করে, হ্যাঁ আপনাদের ইউজার পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করবেন, করে এই সেটিং দিয়ে কানেক্ট করে চালাবেন। আর যারা রিসেলার নিতে যাচ্ছেন তাদের জন্য একবারে কোম্পানি রেটে আপনারা পেয়ে যাবেন দশ পিন পঞ্চাশ ডলার। হ্যাঁ রিসেলার যদি নেন আপনাদের সুবিধা হচ্ছে এরকম পিন ইনঅ্যাক্টিভ থাকবে, যখন কানেক্ট করবেন তখন থেকে ম্যাচ শুরু হবে। আমি আপনাদের রিসেলারে লগ ইন করে দেখাচ্ছি। হ্যাঁ আপনারা রিসেলার যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ তারা একটা সুবিধা পাবেন, রিসেলার নিলে আপনাদের পিনটা যখন কানেক্ট করবেন তখন থেকে মেয়াদ শুরু হবে। এই যে আমার রিসেলারে লগ ইন করলাম, এই যে দেখেন উনত্রিশটা ইনঅ্যাক্টিভ পিন আছে, এই যে এই পিন, হ্যাঁ এই পিন, এই যে টাইম দেখেন, হ্যাঁ চব্বিশ ছয় দু হাজার পঁচিশ আজকে কিনলাম। তো হচ্ছে পিন ইউজার পাসওয়ার্ড, এইভাবে আপনারা কপি করে কাস্টমারকে দিয়ে দেবেন। এটা হচ্ছে ইউজার নেম, এটা পাসওয়ার্ড, কপি করে দিয়ে দেবেন। যখন কানেক্ট করবে তখন থেকে ম্যাচ শুরু হবে। এইগুলো সব ইনঅ্যাক্টিভ, যখন কানেক্ট করবে তখন এখানে একটা ডেট শো হবে। এই যে দেখেন, এই এরকম ডেট, কবে এক্সপায়ারি ডেট হবে এরকম দেখা যাবে। এক মাস করে চলবে প্রত্যেকটা পিন।
আর এগুলা আপনারা রিসেলার নিলেই সুবিধা পাবেন, এখান থেকে আপনারা পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, রিসেট করতে পারবেন। আর পিন কিনবেন কোথা থেকে? পিন এই যে ওপরে তিন ডটে চাপ দেবেন, চাপ দিয়ে আপনাদের প্রথমে ব্যালেন্স কিনতে হবে। ব্যালেন্স যাদের দরকার পিন কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের এখানে ব্যালেন্স থাকলে আপনারা পিনটা কিনতে পারবেন। পিন কিনবেন কোথা থেকে? এই যে পারচেস অ্যাকাউন্ট, পারচেস মানে এখান থেকে কিনবেন। এগুলো জিবি সিস্টেম। আর আপনার হচ্ছে এইটা আনলিমিটেড, এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করে আপনারা কিনবেন হচ্ছে সর্বনিম্ন দশ পিন কিনতে পারবেন, বিশ পিন কিনতে পারবেন। হ্যাঁ, দশ পিনের নিচে কেনা যায় না। আর হচ্ছে দশ পিনের দাম হচ্ছে পঞ্চাশ ডলার। আর পিন কেনা হয়ে গেলে আপনাদের এই পিনগুলো এখানে পাবেন। এই যে তিন ডটে চাপ দেবেন, চাপ দিয়ে এই যে ক্লায়েন্টে চাপ দেবেন, এখানে গেলে আপনাদের পিনগুলো সব এখানে দেখতে পাবেন। তো যাদের রিসেলার প্রয়োজন, হ্যাঁ, তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। রিসেলার নিতে গেলে আপনাকে পেমেন্ট করে কিনতে হবে। আর যদি আপনি এক ডিভাইস এক ডিভাইস করে নেন, আপনি পরে পেমেন্ট করলেও হবে। আপনি পিন আপনি আমাদের কাছ থেকে বাকিতে নিয়ে বিক্রি করে পেমেন্ট করবেন। আমরা তিন ডিভাইসের পিন বিক্রি করতেছি, ফটো টিভি পিনও আমাদের কাছে আছে। হ্যাঁ, আমাদের একটাই নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন আপনাদের যদি পিন বা রিসেলার লাগে। এই যে এক্স ভিপিএন অ্যাপ, এই যে এই সেটিংয়ে আপনারা কানেক্ট করবেন, এই সেটিং দিয়ে কানেক্ট করে চালাবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।